ভোরবেলা গোপন খবরের ভিত্তিতে আমাদের থানা এলাকারই আর কে নগর স্থিত পঞ্চায়েত টিলায় বাহার মিয়ার বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস মজুদ আছে এমন সংবাদ আসে তো সেই সংবাদের ভিত্তিতে আমি এবং আমার থানার অন্যান্য অফিসার ও স্টাফ সহকারে বাহার মিয়ার বাড়িতে তল্লাশি করি তল্লাশি করার পর বাহার মিয়ার বাড়ির থেকে প্রচুর পরিমাণে ড্রাগস উদ্ধার করা হয় সঙ্গে বাহারমিয়ার ছেলে রাজু উপস্থিত লোকজনের সামনে আমি বাজেয়াপ্ত করি এবং নিয়ে আসা হয় এই ড্রাগস থানাতে নিয়ে আসা হয় এবং ভার্মিয়া ছেলে রাজু মিয়াকে থানাতে নিয়ে আসা হয় উক্ত বাজার তো যে নেশা সামগ্রী ওইগুলি বাজার মূল্য আনুমানিক দু থেকে আড়াই লক্ষ টাকা হবে এবং বাহাল মিয়ার ছেলে রাজু মিয়াকে এখন প্রসিডিউর চলছে প্রসিডিউর অনুযায়ী তাকে আগামীকালকে কোর্টে প্রেরণ করা হবে এছাড়া আমি এখানে জয়েন করেছি বুদ্ধনগর থানায় জয়েন করেছি প্রায় দুই মাস হবে এই দুই মাসের মধ্যে আমি পুজোর আগেও প্রচুর পরিমাণে বিলেতি বাজেয়াপ্ত করি এবং এই ধরনের নেশা জাতীয় সামগ্রীর বিরুদ্ধে অভিযান আগামী দিনও জারি রাখবে